মুফতি ইয়াহিয়া সাহেব, দীঘায় যে মসজিদ আছে, আমি চেষ্টা আমরা চেষ্টা করছি এবং করেছি, ওই মসজিদটা সংস্কারের প্রয়োজন। রাস্তাঘাট খুব খারাপ। আমি পৌরসভা ওখানকার চেয়ারম্যানের সাথে কথা বলেছি, আবার বলবো বিধানসভা হলে ডিএম করতে হবে, করে দিব বললে হবে না। যান ডিএম এর কাছে ডেপুটেশন নিয়ে বলবেন চৌধুরী সাহেব বলেছেন, মুখে হবে না। নতুন তো পরে, আগে ওটার সংস্কার, রাস্তায় লাইট নেই, এ এতটা পানি জমে যায় কবরের উপরে। এরপরে নতুন হলে মসজিদে জায়গা দিতে হবে, আমাদের হক রয়েছে। মসজিদ রহমতের জায়গা, ক্ষমার জায়গা, ভালোবাসার জায়গা, বন্ধুত্বের জায়গা, আল্লাহর কাছে কান্নাকাটির জায়গা। অতএব মসজিদ কোন বিপদ এনে দেয় না। আমি মৌলানাকে বলবো দু তিন দিনের মধ্যে ডিএম এর কাছে যান, আপনারও চোদ্দ মাসে বছর হবে, তাহলে হবে প্রায়োরিটি ভিত্তি। আর আপনারা তাড়াতাড়ি ঠিক করুন যে অফিস কোথায় করবেন। বুঝতে পারলেন না পারলেন না? আর এক লক্ষ মেম্বারশিপ চাই স্যার, বলো না হবে না হবে না। বা নিজে মেম্বার হবেন, বউকে করবেন, মেয়েকে করবেন, জামাইকে করবেন, হ্যাঁ, তারপরে বোনকে করবেন, খালাকে করবেন, ফুপুকে করবেন, চাচিকে করবেন, চাচাকে করবেন। তো এই একটা দর্শনে যদি মেম্বার করি তো আমার বাড়িতে পঞ্চাশটা মেম্বার হয়ে যাবে। আমি নিজের বাড়িতে ধরে ধরে সবাইকে মেম্বার করাই, আগে নিজে। আমি যদি পঞ্চাশটা করতে পারি তো আমার কাছে দু হাজার মেম্বার তো কিছুই নয়। বুঝতে পারলেন না পারলেন না? যে দোকানে মশলা কেনেন মুদিখানা, তাকে মেম্বার করা। পাড়ায় যে দোকানে চা খান তাকে বলুন ভাই তোমরা দুজন মেম্বার হও। আল্লাহর ফজল সারা ভারতবর্ষের মধ্যে প্রত্যেকটি গ্রামের সাথে জমিয়ত পরিচিত, বলুন আলহামদুলিল্লাহ। এমন কোন গ্রাম নেই যে জমিয়ত জানে না। আল্লাহ, এই কলকাতার সভা হলো, কোনো মানুষের পায়ে হোঁচট লাগে, আল্লাহর এত বড় এহসান। মদিনা তাইয়্যিবা, মক্কা মুকাররমায় দোয়ার জন্য বলেছি আমরা, কোনো সংঘর্ষ হয়নি। পুলিশ খুশি, এত শৃঙ্খলা আপনাদের আমরা কারো দেখি না, এত গোলমাল কিচ্ছু নেই আপনাদের। এটা আল্লাহর ফজল। সবাই ভালো থাকুন, দরুদ শরীফ পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على حبيبك سيد الأنبياء والمرسلين، سيدنا نبينا سندنا إمامنا مولانا محمد وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইলাহাল আলামিন, আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিন। আকরামুল আকরামিন, যে উদ্দেশ্য নিয়ে আজকে কর্মী সভায় আমরা বসেছি জমিয়তের পতাকা তলে, আল্লাহ আমাদের খিদমতকে কবুল করুন। আল্লাহ, জান, মাল, ইজ্জত, আবরু, হায়াত এবং ইমানের হেফাজত করুন। বাংলার পরিবেশকে দূষণ থেকে হেফাজত করুন। ভ্রাতৃত্ব বন্ধনকে প্রতিষ্ঠিত করুন। আকরামুল আকরামিন, প্রতিটি দিনই ইদারা, উলামা, সোলাহা, আইম্মা, দিনই খিদমতওয়ালাদের কবুল করুন। ইলাহাল আলামিন, যারা এসেছেন তাদের মনের মধ্যে দোয়াকে কবুল করুন। ভিক্ষা চাইছি সবার জন্য, আল্লাহ উমরা এবং হজকে আপনি নসিব করুন, কিসমতকে খুলে দেন, হজের এবং উমরার মহব্বত আপনি দান করুন। আরহামুর রাহিমিন, অসুস্থকে সুস্থতা দান করুন, যারা বেকার তাদের কর্মসংস্থান দান করুন, সাম্প্রদায়িক শক্তির ছোবল থেকে বাংলাকে হেফাজত করুন, বাংলাকে সুরক্ষিত করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, মুসাফার চেষ্টা করবেন না।
আলহামদুলিল্লাহ, বস একটু একটু বসে যান। মিডিয়া সেলের ব্যাপারে আপনাদের বলি, আমাদের মিডিয়া সেল হযরত কয়েকদিন আমাকে বলছিলেন আগে, মিডিয়া সেলের মাধ্যম দিয়ে আলহামদুলিল্লাহ সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে যে মিডিয়া সেল আমাদের পূর্ব মেদিনীপুর, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার পক্ষ থেকে উনি যেভাবে তৈরি করেছেন, এই বার্তা সমস্ত জায়গায় মিডিয়ার মাধ্যম দিয়ে প্রচার হচ্ছে।
হ্যাঁ,
তাই মিডিয়ার যারা আমাদের গ্রুপে আছেন, যেভাবে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ অনুযায়ী আপনারা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করে সেই মিডিয়ার সঙ্গে যোগ হয়ে আপনারা বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। আমাদের মিডিয়া সেলের যিনি আমাদের মিডিয়া সেলের যিনি আছেন, জি নাম্বার এই নাম্বারের সঙ্গে আপনারা করে হাফেজ জাবির হোসেন সাহেব, নাম্বারটা লিখে নেবেন সবাই, সত্তর ছিয়াত্তর ছচল্লিশ একান্ন আটষট্টি, এই নাম্বারের সঙ্গে আপনারা প্রত্যেকেই যোগাযোগ করুন। সেভাবে আপনারা যোগ রেখে এই বার্তাগুলো সারা বিশ্বে জমিয়তের বার্তা পৌঁছে দেন। নাম্বার আরেকবার বলছি, সত্তর ছিয়াত্তর ছচল্লিশ একান্ন আটষট্টি, এই নাম্বার। আরও একটা কথা বলি, আবার কি বলবো, নাম জাবির হোসেন সাহেব, আমাদের মিডিয়া পূর্ব মেদিনীপুর জেলা মিডিয়া সেলের, ওনাকে দায়িত্ব।